২০০৭ সালের ১১ জুলাই।
ট্রেনের নিচে কাটা পড়ে।
একসাথে লাইনের উপর এসে বসে পড়েন। কেমন একটা ইমব্যালেন্সিং রিদম, কিন্তু ওই সময় ব্রেক অ্যাপ্লিকেশন করার সাথে সাথে মনে হলো গাড়িটা ফ্রি হয়ে গেছে। চিপের এপাশ থেকে ঘাম ঝরে পড়ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি একটা বিষয় আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, আপনি কি আমার সাথে কথা বলবেন কিনা? আচ্ছা, আজ থেকে প্রায় ১৯ বছর আগে আপনাদের এলাকায় একটা ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে একই পরিবারের ৯ জন একসাথে একটা ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করেন।
হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ,
আপনি কি এ সম্পর্কে কি জানেন বা জায়গাটা কোথায় আপনি বলে দিতে পারবেন আমাকে?
আমি এইটুকুই জানি যে আমি তো কাজ করতেছিলাম, পরে শুনি যে এই ঘটনা, পরে দৌড়ে এসে দেখি যে হেরা তো সব শেষ, একটা ডুম হয়ে গেছে।
জায়গাটা এটা মানে জায়গাটা এখান থেকে কতটুকু দূরে আপনি বলতে পারবেন?
৫০০ গজ দুটো হবে।
সামনে।
হ্যাঁ হ্যাঁ।
হাঁটতে হাঁটতে অনেকটা পথ আসলাম এবং এই সেই জায়গা খুব কাছাকাছি চলে এসেছি। চলেন দেখি সেই জায়গাটা, যে জায়গায় আজ থেকে প্রায় ১৯ বছর আগে একই সাথে একই পরিবারের ৯ জনের আত্মহত্যা করে। এই ৯ জনের আত্মহত্যা আমার জীবনের একটা বিশেষ অধ্যায়, একটা অংশ জুড়ে আছে। চলুন আমরা এখন জায়গাটা গিয়ে ঘুরে দেখি। এই সেই কিলোমিটার পোস্ট, জি ৩৫৩-৬, ৩৫৩-৫, এই দুইটার মাঝখানেই এই সেই জায়গা যেখানে দুর্ঘটনাটা ঘটেছিল। চলুন আমরা জায়গাতে যাই এবং সেখানে এ বিষয়ে কথা বলি। না না, এগুলো কিছু ছিল না এখানে।
এখানে ছিল
এখানে একটা বাড়ি ছিল, খালি জায়গা ছিল, ওখানে একটা কবর খোঁড়া ছিল ঘরের মধ্যে। আপনারা শুনেছেন না, তাই না?
শুনছি, আমরা দেখছি, আমরা সব
তাহলে কথা না।
এই জায়গাটা খুঁজছে না,
যাওয়া।
হ্যাঁ,
এই জায়গাটা খুঁজছে একটা হাড় পাইছে, হাড়।
এইখানে অ্যাক্সিডেন্টটা ঠিক হয়েছিল এই জায়গাতে মনে হয়। হ্যাঁ, এই জায়গাতে হয়েছিল অ্যাক্সিডেন্ট।
এখান থেকে একটা
হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবং আমি সম্ভবত আমার মনে আছে আমি এই জায়গায় নেমেছিলাম, ইঞ্জিন থেকে এখানে নেমেছিলাম, নেমে খালি এমন করে নিচে থেকে খালি দেখেছি যা আমার লাইন ইয়ে ক্লিয়ার আছে, গাড়ি দাঁড়ায় গেছিল তো। এই সেই জায়গা, ঠিক এই জায়গাতেই, ঠিক এই জায়গাতেই একই সাথে ৯ জন আত্মহত্যা করে। এবং এইখানে সেই বাড়িটা ছিল, এই বাড়ি থেকেই তারা এখানে আসেন। যদিও সেই জায়গাটা বিক্রি হয়ে গেছে, এখন অন্য কেউ জায়গা কিনে সেখানে বাড়ি বানিয়েছেন। এই সেই জায়গা ছিল।
এখনও আমি যদি কখনো এখান দিয়ে ট্রেন চালিয়ে যাই তখন আমার মনের মধ্যে সেই উপলব্ধিটুকু আসে যে এই ট্রেনের নিচে এই জায়গাতেই এতগুলা প্রাণের আত্মাহুতি ঘটেছে। ট্রেনটা আসছিল এদিক থেকে, লোকাল ট্রেন 254, যেটা এখন 354 হয়েছে, ডাউন লোকাল ট্রেন। তখন সেই ট্রেনের নাম ছিল জিএম লোকাল। সে সময় ইঞ্জিন নাম্বার ছিল 2910, নতুন চকচকা ইঞ্জিন। আমি ঠিক এখান দিয়ে আসছিলাম। আমি আমার তখন সহকারী চালক ছিলাম এবং আমার মূল চালক একজন ছিলেন, আমরা দুজন এখান থেকেই আসছিলাম। ঠিক গোলাই পার হয়ে যখন আসি তখনও ঠিক পরিবেশটা ছিল এরকমই ছিল, পরিষ্কার নির্মল আকাশ, আশেপাশে এত বাড়িঘর তো তখন ছিল না এবং লোকজনের জনবসতিও কম ছিল। ট্রেনটা গোলাই পার হয়ে বেশ কিছু দূর চলে এসছে। আনুমানিক এখান থেকে দূরত্ব 50 গজ কি কম হবে। ট্রেনের গতি ছিল প্রায় 30 থেকে 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার। বিষয়টা এমন ছিল, ট্রেনটা মূলত পিছন থেকে আসে এবং এইভাবে একজন একজনকে কাঁধে হাত রেখে একসাথে লাইনের উপর এসে বসে পড়েন। আমার মনে আছে যে মাঝখানে যিনি ছিলেন উনি স্যান্ডো গেঞ্জি পরা অবস্থায় ছিলেন এবং পাশে দুজন মহিলা ছিলেন এবং মহিলাদের প্রিন্টের খয়েরি রঙের জামা পরা ছিল দুজনের, একজনের সম্ভবত ম্যাক্সি জাতীয় পরা, আরেকজনের সালোয়ার কামিজ পরা, এরকম মনে হচ্ছিল। সরাসরি এখানে বসে পড়ে। ঠিক তখনই ট্রেনটা এদের উপর দিয়ে যায়, ঠিক পিছন দিয়ে ওঠে। সে সময় আমি এবং আমার যে মূল চালক যিনি ছিলেন, আমরা হুইসেল বাজাচ্ছিলাম, জোরে জোরে হুইসেল বাজাচ্ছিলাম এবং ট্রেন তার গতি অনুযায়ী সে আগাচ্ছিল, দারুণভাবে আগাচ্ছিল। একসময় আমি দাঁড়িয়ে গিয়ে বললাম যে বেশ আঞ্চলিক ময়মনসিংহ আঞ্চলিক ভাষায়, দেখেন দেখেন কাকা দেখেন, এরা কি মানে মানে ঠাট্টা করার জায়গা পায় না, এই সময় এই ইঞ্জিন এই লাইন নিচে বয়ে পড়ছে। মানে এই কথাটা বলা শেষ, তখন ডিস্টেন্স অনেক কমে গেছে, তখন আমাদের আর কিছু করা ছিল না। ব্রেক অ্যাপ্লাই চেষ্টা ছিল, ব্রেক অ্যাপ্লাই করা হলো, সর্বোচ্চ সাবধানতা এবং নিরাপত্তার সাথে ব্রেক অ্যাপ্লাই করা হলো যদি এদেরকে বাঁচানো যায়। অনেক কাছে এসে গেল ট্রেনটা। যখন আমরা বুঝতে পারলাম আর তো কিছু করা সম্ভব নয়, তখন আমি এবং আমার চালক দুজনে অলরেডি সিট থেকে দাঁড়িয়ে গিয়েছি।
তারপরে আস্তে করে পিছন থেকে ট্রেন সহ ইঞ্জিনের সম্মুখ ভাগ, ক্যাটেল গার্ড ওদের গায়ের উপর দিয়ে উঠতে শুরু করলো। কেমন একটা ইমব্যালেন্সিং রিদম অনুভব করছিলাম। সাধারণত ট্রেন চলা অবস্থায় যে ধরনের রিদম থাকে গাড়ির বা ট্রেনের, সেই রিদমটা ছিল না। মনে হচ্ছে একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, ইমব্যালেন্সিং রিদম। বুঝতে পারছিলাম যে সব শেষ হতে চলছে। এই সেই জায়গা যখন এটা পার হয় তখন আমাদের শরীরের লোম খাড়া হয়ে গিয়েছিল, শরীরের রক্ত হিমশীতল হয়ে গিয়েছিল, মনে হচ্ছে চিপের এপাশ থেকে ঘাম ঝরে পড়ছে। কিচ্ছু করার ছিল না। ইঞ্জিনটা পার হয়ে গেল। ইঞ্জিনের পরের প্রথম কোচের প্রথম ট্রলিটা পার হয়ে হঠাৎ করে ট্রেনটা দাঁড়িয়ে গেল। এবং তখন বুঝলাম যে আমরা যে ব্রেক অ্যাপ্লাই করেছিলাম সেটার ইফেক্ট এখন হলো। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে গতি ছিল এবং গাড়ির যে ব্রেক পাওয়ার ছিল তাতে অনায়াসে গাড়িটা দাঁড়িয়ে যেত, এদের হয়তো ঘটনা ঘটতো না। কিন্তু ওই সময় ব্রেক অ্যাপ্লিকেশন করার সাথে সাথে মনে হলো গাড়িটা ফ্রি হয়ে গেছে, ব্রেক ফ্রি হয়ে গেছে। কিন্তু যখন ওদের উপর দিয়ে পার হচ্ছে, হওয়ার পরপরই গাড়িটা একেবারে ইমার্জেন্সি, একেবারে ব্রেক লেগে গেল। এক লাফে ইঞ্জিন থেকে নামলাম। আমি ঠিক, আমার মনে আছে, আমি ঠিক এই জায়গাতে কোথাও নেমেছি। জায়গাটা এরকমই ছিল আমার কাছে মনে হচ্ছে কোথাও নেমেছি। নেমেই সাথে সাথে আগে ইঞ্জিনের সামনে ক্যাটেল গার্ডে হোস পাইপ থাকে, সেই হোস পাইপটা ভেঙে গেছে কিনা বা ছিঁড়ে গেছে কিনা আমরা দেখতে লাগলাম। দেখলাম যে এপাশে ঠিক আছে। মাথা নিচু করলাম, এভাবে নিচে বসলাম, নিচে দিয়ে যতদূর দেখা গেল সে হৃদয় বিদারক দৃশ্য এখনো শরীরে কাঁটা দিয়ে ওঠে, লোম কাঁটা দিয়ে ওঠে সেই কথা চিন্তা করলে। রক্তাক্ত খণ্ড বিখণ্ডিত মানুষের দেহের অংশ বিশেষ বিচ্ছিন্নভাবে পড়ে আছে। আমি খালি দেখলাম যে হোস পাইপগুলো সব ঠিক আছে কিনা, এয়ার হোস কানেকশন, যদি হোস কানেকশনটা ছিঁড়ে যায় তাহলে ট্রেনটা চালানো যাবে না। দেখলাম যে এয়ার হোসগুলো কানেকশন ঠিক আছে, আর কোথাও কোনো দিকে তাকায় নাই। আমি শুধু সামনে এবং পাশে তাকাতে দেখি আশেপাশ থেকে লোকজন ছুটে আসছে, কারণ বিষয়টা তখন সবাই বুঝে গেছে একটা কিছু ঘটনা ঘটেছে। তো অনেকটা নিরাপত্তার কারণেই ভাবলাম যদি এখানে জনগণ বা আশেপাশের লোকজন যদি সেটাকে অন্য কোনোভাবে চিন্তা করে ট্রেন বা ইঞ্জিনের উপর আক্রমণ করে, তাতে সাথে সাথে আগে ইঞ্জিনে উঠে ইমার্জেন্সিটা রিসেট করলাম। তাতেও কিছুটা সময় লাগে, 10 সেকেন্ড মতো সময় লেগেছিল ইমার্জেন্সি রিসেট হতে। তারপর সাথে সাথেই থ্রটল করে গাড়ি সোজা চলে যাই।
কয়েকটা মুহূর্ত, হয়তো কয়েকটা মিনিট, সব শেষ। পরবর্তীতে জানতে পারি এখানে থেকে বিভিন্ন জায়গায় লাইনের একদম তিন কোনা পুকুর পার পর্যন্ত লাইনের বিভিন্ন জায়গায় মানুষের দেহের অংশবিশেষ পড়েছিল। সবচেয়ে দুঃখজনক এবং হৃদয় বিদারক যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমার ইঞ্জিনের ট্র্যাকের সাথে একটা ছোট বাচ্চার পায়ের অংশবিশেষ ট্রাকশন মোটর এবং গিয়ার কেসের মাঝখানে আটকে ছিল, সেটা কোনোভাবেই খুলে পড়ে নাই। ময়মনসিংহ স্টেশনের লোকো যখন রিভার্স করতে হয় তখনই সেটা খুলে পড়ে যায়। এতগুলা লোকের জীবন এইখানে নিঃশেষিত হয়েছে। আজ থেকে 19 বছর আগের কথা, ঘটনা এখনো আমার মনকে সেই হৃদয় বিদারক দৃশ্যের কথা মনে পড়লে এখনো নাড়া দেয়। এই সেই জায়গা, এই সেই জায়গা, এবং এইরকমই একটা ট্রেন ঠিক এই জায়গা দিয়েই চলে গিয়েছিল 9 জন লোকের ওপর দিয়ে, এবং সেই ট্রেনের সহকারী চালক ছিলাম আমি। এবং এইভাবেই যখন ট্রেনটা ছুটে যায় এবং আমার মনে এইভাবেই নাড়া দেয় যে এইখানেই সেই জায়গা, এইখানেই সেই জায়গা, এইখানেই সেই জায়গা যেখানে একই পরিবারের 9 জন ব্যক্তি আত্মাহুতি দিয়েছেন। এরপরের কাহিনীটা বলি। এরপরে আমার সাথে যা হলো বা আমি যা করলাম, তৎক্ষণাৎ ট্রেনটাকে নিয়ে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথেই আগে প্ল্যাটফর্মে ঢোকার পরপরই একদম আমি ইঞ্জিনটা বন্ধ করে দিলাম। আমি এবং আমার মূল চালক যিনি ছিলেন, আমরা দুজন খুব দ্রুততার সহিত আগে স্টেশন মাস্টারের রুমে গিয়ে বিষয়টি জানালাম এবং কন্ট্রোল অফিসে জানালাম, আমাদের হেডকোয়ার্টার কন্ট্রোল অফিসে জানালাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। সাথে সাথেই আমাদের নিরাপত্তার জন্য ময়মনসিংহ জিআরপি যে থানা, ওখানে ইনফর্ম করা হলো, নির্দেশনা দেওয়া হলো উপর থেকে, আমাদের নিরাপত্তার জন্য তারা সবাই চলে আসলেন। এর 10-15 মিনিটের মধ্যেই, 10 মিনিটের মধ্যেই বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিকরা এসে হাজির হলেন। এই সাক্ষাৎকার, এই সাক্ষাৎকার। এদিকে এলএম সাহেব একটু শারীরিকভাবে অসুস্থ ফিল করছিলেন, বা উনি বেসিক্যালি যে এরকম একটা পরিস্থিতিতে উনি অভ্যস্ত ছিলেন না, ওনাকে তাৎক্ষণিক বাসায় পাঠিয়ে দেওয়া হলো। আর পুরো সময়টা আমি স্টেশনে ছিলাম। বিভিন্ন তথ্য, বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন বিভাগ থেকে, রেল থেকে, তারপর ডিবি থেকে, পুলিশ থেকে, যে মানে বিভিন্ন জায়গা থেকে এসে আমার কাছে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিতে চাইলেন এবং যা সত্যি তাই বললাম।
দীর্ঘ প্রায় 4-5 ঘন্টা এই বিষয় নিয়ে আমাদের বিভিন্ন আলোচনা হলো। তারপরে সিদ্ধান্ত হলো যে ইঞ্জিনটাকে কেটে লোকোশেডে নেওয়া হবে। ইতিমধ্যে আমি বলেছি এক জায়গায়, আমার ভিডিওর এক জায়গায়, যে আমার ইঞ্জিনের মধ্যে একটা পায়ের অংশ ট্রাকের ট্রাকশন মোটর এবং গিয়ার কেসের মাঝখানে আটকে ছিল, যা তখনও খুলে পড়ে নাই। ইঞ্জিনটাকে যখন লোকোশেডে পাঠানোর জন্য ইঞ্জিন কেটে ওপরে উঠানো হলো, উঠে রিভার্স করার সময় ওই পাটা খুলে পড়ে গেল। তখন সেই অংশটুকু ডোম সংগ্রহ করে পোস্টমর্টমের জন্য নিয়ে গেল। তার পরবর্তীতে লোকোশেডে ইঞ্জিন জমা দেওয়ার পরে বাসায় আসলাম, এসে দেখি এখানেও সাংবাদিক বিভিন্ন বিষয় নিয়ে জানতে চেয়েছেন। আসলে এইরকম একটা ঘটনা সেই সময়, সেই 2007 সালের 11ই জুলাই, তার পরবর্তী বেশ কয়েকটা দিন বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন প্রিন্ট মিডিয়ার যারা আছেন, টিভি, পত্রপত্রিকার সবাই এই বিষয়টা জানার জন্য উদ্গ্রীব ছিলেন। বিভিন্ন ভিডিও ক্লিপও তৈরি হলো আমাদের বিষয় কথাগুলো নিয়ে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এরকম একটা ঘটনা আমরা কখনোই কামনা করি না। এরকম একটা ঘটনা কখনোই কাম্য ছিল না। বাস্তবিক জীবনে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করার আমরা প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করি, কিন্তু যখনই তার ভিন্নতা ঘটে, যার ব্যতয় ঘটে, তখনই ঘটে যায় অন্য কোনো ধরনের ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, যা আমাদের এবং সামাজিক পারিপার্শ্বিক সবার জীবনে এর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমি ধ্রুব আপাতত বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে কোথাও না কোথাও, কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো বিষয় নিয়ে আমি ঠিকই হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।